সালামু আলাইকুম, খানবাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা ভাবছেন যে ঘাস চাষ করবেন, কি ঘাস চাষ করবেন ভেবে পাচ্ছেন না। সেই ভাইদের উদ্দেশ্যে বলবো, আমি এমন একটি জাতের কথা বলবো, আপনারা হয়তো অনেকেই এই জাতের নাম শুনেছেন, অনেকেই জানেন এই জাতের ভালো ফলন হয় না। সেই ভাইদেরকে আজকে আমি এই ভিডিওটা দেখাবো যে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, এই ঘাসটি যদি আপনারা চাষ করেন তাহলে খামার থেকেই আপনারা খুব ভালো একটা লাভ বের করতে পারবেন। কারণ এই ঘাসের উৎপাদন খরচ একেবারেই জিরো। যেখানে উঁচু জমির ঘাস উৎপাদন খরচটা কিন্তু অনেক ব্যয়বহুল এবং কৃষি জমিগুলো কিন্তু নষ্ট করে ফেলতেছেন ঘাস চাষ করে। কারণ আপনি তো একজন প্রান্তিক খামারি, আপনার তো এই খামারের পাশাপাশি আপনার কৃষি আবাদ করতে হয়, তাহলে কেন আপনি কৃষির জমিগুলো নষ্ট করবেন দর্শক? তাই কৃষি জমিগুলো নষ্ট না করে আপনারা এই পরিত্যক্ত জমিগুলোতে আপনারা জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা চাষ করুন। তাহলে আপনার ওই উঁচু জমিতে আপনারা কিন্তু অন্য কৃষি আবাদ করতে পারবেন, সেখান থেকেও কিন্তু ভালো একটা লাভ বের করতে পারবেন। এবং যে জমিটা আপনার পরিত্যক্ত ছিল এরকম পানিতে একাকার, সেই জমিগুলোতে আপনারা এই ধরনের ঘাস চাষ করতে পারবেন। তো আপনি যেহেতু একজন প্রান্তিক খামারি, আপনার অবশ্যই একটু ভেবে চিনতে খামার করতে হবে, না হলে কিন্তু আপনি খামার করে টিকে থাকতে পারবেন না। কারণ আপনার তো লক্ষ লক্ষ টাকা নেই যে আপনি সব কিনা খাবারের উপর নির্ভর করে আপনি খামার পরিচালনা করতে পারবেন। আপনার চিন্তা করতে হবে আমি কিভাবে বিনা পয়সায় খাবারের যোগান দিব। হ্যাঁ, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা এটি আপনার বিনা পয়সায় ঘাস উৎপাদন হবে। কারণ এই পানির জমি যেগুলো দেখতেই পারতেছেন, এই পানির জমিতে কিন্তু কোনো সার, কোনো গোবর বা অন্য কিছু দিতে হয় না। কারণ আমরা জানি যেসব জমিতে পানি লেগেই থাকে, জমেই থাকে, সেই জমিগুলোতে উঁচু জমির যত ময়লা আবর্জনা ধুয়ে মুছে কিন্তু এই পানিতে নেমে যায়। আর এই পানির ভিতরে যখন এই ঘাসটা চাষ করবেন তখন কিন্তু এখানে আপনার কোনো সার, কোনো জৈব সার বা আপনার কোনো যেই এমনি যে রাসায়নিক সারগুলো আছে এগুলো কিন্তু ইউজ করতে হবে না। আপনার এখানে কিন্তু অনেকটা টাকা সেভ হয়ে যাচ্ছে। পাশাপাশি আপনার পরিত্যক্ত জমিটা কিন্তু আপনার আর পরে নেই, এখানে কিন্তু আপনার গরুর খাবারের জন্য বিশাল এক ভূমিকা পালন করতেছে। আর দ্বিতীয়ত আপনার উঁচু জমি যেটা আছে সেটাতে কিন্তু আপনি কৃষি আবাদ করতে পারতেছেন। তো দর্শক, আপনারা ঘাস চাষ করার আগে একটু ভেবে চিনতে ঘাস চাষ করুন। যারা প্রান্তিক খামারি আছেন, আপনি কি ঘাস চাষ করবেন, কি ঘাসটা আপনার জন্য উপযোগী সেটা একটু দেখে শুনে তারপরে ঘাসটা চাষ করবেন, তাহলেই ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। তো আমি কিন্তু একজন প্রান্তিক খামারি, আমি বেশ কয়টা ঘাসের চাষ করেছি। আমার কাছে কিন্তু সর্বোচ্চ সেরা ঘাস হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। তাই আমি আপনাদেরকে প্রতিনিয়ত আহ্বান করি, আপনারা জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা চাষ করুন, আপনিও খামার করে লাভবান হন।
যদি কারো এই ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয়, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি এই ঘাসের কাটিং আপনাদেরকে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকবো ইনশা আল্লাহ। আপনি যদি আমার কথাগুলো বিশ্বাস না করেন তাহলে আমি আপনাদেরকে বলবো, অনুরোধ করে আপনারা এক শতাংশ জমি হলেও এই গাছটা চাষ করে দেখুন, তখনই কিন্তু পার্থক্যটা বুঝতে পারবেন। অনেক ভাই কমেন্ট করে বলে থাকে, ফোন দিয়ে বলে থাকে যে ভাই জার্মান ঘাসের ফলন ভালো হয় না। আসলেও আদৌ কি আপনারা জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা চাষ করছেন কি না আমার জানা নেই। হ্যাঁ দর্শক, যেটা দেশাল জার্মান তার ফলন কিন্তু জার্মান হোয়াইট হাইব্রিডের তুলনামূলক অনেক কম। এটা দেখেন দর্শক, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, এটা কিন্তু কত মোটা, কত সফট এবং কালারটা দেখতে পারতেছেন সাদা এবং সবুজ বর্ণের। আর এই গাছটা কি পরিমাণ ঘন হয়ে হয় দেখেন দর্শক, জমিতে কিন্তু কোনো গ্যাপ নাই। তাহলে এত উৎপাদনশীল একটি ঘাস আপনারা যদি বলেন যে এটার ফলন ভালো হয় না, আসলে এটা খুব দুঃখজনক, কারণ আপনারা সঠিক জাতটা সংগ্রহ করতে পারেন নাই। তো আগে সঠিক জাত সংগ্রহ করুন, তারপরে ঘাস চাষ করুন, খামার করে লাভবান হন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।